নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ধনেপাতার চপ বা পকোড়া বা বড়া, যেটাই আপনারা বলবেন। চা, কফি অথবা ডাল ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থেকে রেসিপিটি বানানো দেখতে থাকুন, আমি কিভাবে খুব অল্প উপকরণে ধনেপাতার চপ বা পকোড়া বানিয়ে থাকি। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন। এখানে আমি এক আটি ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। তারপরে ধনেপাতাগুলো বেছে ভালো করে ধুয়ে রেখেছি। ব্যাটার বানানোর জন্য এখানে একটা বাটি নিয়ে নেব। তারপরে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। আমি এখানে 150 গ্রাম ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও অ্যাড করতে পারেন, খেতে আরও ক্রিস্পি হবে। সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। আপনারা যদি কালো জিরে পছন্দ না করেন তাহলে দেবেন না। স্বাদ মতো নুন ও 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা যে যেমন পছন্দ করেন সে তেমনই দেবেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা বেশি দেবেন, আর যারা একদমই ঝাল খেতে পছন্দ করেন না তারা 1 চামচ দেবেন অথবা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে অল্প অল্প জল দিয়ে একটা মিহি ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে। আপনারা দেখতেই পাবেন যে আমি কিভাবে ব্যাটারটা বানাচ্ছি। অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা আমাদের বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিভাবে বানিয়েছি। খুব পাতলাও হয়নি, আবার খুব গাঢ়ও হয়নি। ব্যাটারটা আমাদের বানানো হয়ে গেছে। কড়া নিয়ে নেব। কড়া গরম হয়ে গেলে এখানে সাদা তেল দিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণেই তেল দেব, কারণ চপগুলো আমরা ডুবো তেলেই ভেজে নেব। গরম হয়ে এলে একে একে চপগুলো ভেজে নেব। চপ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন।
নাহলে চপ ভালো ভাজা হবে না, অথচ পুড়ে যাবে। এখানে আমার চপগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগছে। বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা এগুলো একটু সময় ধরেই করবেন। একইভাবে সব চপগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে চপ তুলে নিয়ে আবারও বাদবাকি চপগুলো ভেজে নেব। গরম গরম মুচমুচে ধনেপাতার চপ বা পকোড়া পরিবেশনের জন্য তৈরি। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।